ভাইস্তে, কি করতেছ নে?
কাক পাইছুন? সিনেমা দেখতাছি।
আরে অহন বাবু সিনেমা দেখো, নামাজ পড়ে গেছিল না?
না।
এবার করে যে মোবাইলে গেম সিনেমা মধ্যে ব্যস্ত থাকো, নামাজ পড়ার টাইম কিনা পার হয়ে গেছে। তোমাকে একটু সময়, তোমরা যদি নামাজ পড়া না যাও, তোমরা হইলে ডেকা বলা হান, তোমার কোন সময় ধর যে আমার কোন বয়স হয়ে গেছে, আমরা বুড়ে সুড়ে গেছে গে, ওখানে আমাকে সময় শেষ, তোমাকে সময় ওখান যা করবা তাই আবার হবো তোমাকে। তোমরা এই কর্মটা করো, নামাজটা পড়ো।
হ কাকু, আপনি যেটি কথা কইছুন বিরাট কামের কথা কইছুন, নামাজ পড়ো নাগবো, নামাজ ছাড়া মাপ নাই। ইনশাল্লাহ নামাজ পড়বার যামু, মোবাইল সোবাইল গেম সেম আর খেলাম না, আর নামাজ পড়ার চেষ্টাটা করবো।
ঠিক আছে তাহলে আহি। হ্যাঁ
হ কাকু, জান জান জানি আমাদের
হবো, নামাজটা পড়ো।
হ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন না?
হ্যাঁ সে আল্লাহ বাবা, কি মনে করে আইছ? ওই যে চেয়ারটা আছে, চেয়ারটা নিয়ে বহ।
আমি আইলাম আনের বগলে একটা বিপদে পড়ে।
আচ্ছা, কি বিষয় নিয়ে আইছ? আজানটা দিয়ে দিল যে বহ, আমি নামাজটা পড়ে আহি, তারপর আলোচনা করি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে নামাজটা পড়ুন, আমি অল্প টাইম বহি।
হ্যাঁ স্যার, নামাজটা পড়ে নিলাম, তোমার যে দেরি হয়ে গেল বান কিনে বানাইছো কষ্ট দেখি।
অসুবিধা নাই, আমি নামাজ পড়বার গেছেন, দেরির কি কথা আছে, আমি একটু বইলাম, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি কি খবর ছিলে জানি কষ্ট দেখি শুনি।
কথা হইলো কি, তার মানে কি বান কবাই হন, মানে আমার 10,000 টাকা সুদে নাকছাল।
টেহা নিয়ে গাইছো তো, টেহা তো টেহা, যে হোক টেহা তো নাই, অল্প টেহা রাখছিলাম অন্য কামে, টেহার সুদ তো বাড়াইছি, 10 টাকা সুদ কই।
কোনো উপায় তো নাই গে, আমার তো আও নাগে ভাই, আমার পয়সা ছাড়া আমার ব্যয় ভাই, তার মানে 10,000 টাকা হইলে আমার বহুত সহায় হবো।
তাহলে ঠিক আছে বহ, দিলে আমি দেখি নিয়ে আসি। হ্যাঁ তাহলে পয়সা নেও, আর কথা এটা হইলো মাসে মাসে করলে আমার ইন্টারেস্ট ক্লিয়ার দেন রাখবো, সুতরা ক্লিয়ার দেন রাখবো, ওটা করলে আবার দিতে জানি দেরি হয় না।
হ্যাঁ হবনি, আমার হবনি, আমার বিরাট উপকার হইল।
ও মাতবর কাকু, মাতবর কাকু,
এটা গো
এ একটু বাইরে আনছে, একটা কথা আছে।
বহ, আমি আইতেছি।
ভাইস্তে, তুমি কি মনে করে আইছ?
হ্যাঁ।
কসে কও।
আইলাম একটা দরকারে।
লে কও, কি দরকারে আইছ কও।
মেলা বড় একটা কেসাল আছে, তাহলে কেসালটা আনাই তো হাইরে দেন লাগবো। তাহলে এটা কালকে বহা হবো। তাহলে এক কাম করুন, আমার বিচারে যে বড় গাড়ি হোক, আমার যে কোনো হালতে এই বিচারে আমার জিতাই দেন লাগবো।
কালকে তো আমার টুকে এখন যাওয়ার কথা আছে, কথা দিছি, আমার তো হেনে জানাবো। কালকে তো আমি থাকা না নাই, আমি গান কালকে থাকা আমার আগো।
না কাকু, কালকে বিচারে থাকা নি লাগবো। এই বিচার আমার যে প্রকার হোক আমার জিতাই দেন লাগবো। নাগে আমি আনরে যে প্রকার হোক জিতাই দেন।
আরে বাঁচতে কি করলা এটা অবনি, তাহলে মুশকিল হয় আমার, তাও এখন চেষ্টা করুম আর কি। জামনি দিলে কটা বাজায়?
সকাল সকালে 9টা বাজায় বিচার, তাহলে আনে একটু আগে এখন জানি, আনের খুব দরকার আমার।
তাহলে আমি তোমার যত কথা গুনে ওইটা তোমার ভাঙ্গে কই আমারে, আমি বুঝে তারপর তোর পেজটা ধরো না গোনা বিচারে বুঝো নাই, ব্যাঙ্গে ধরো না তো তেসে তোমাকে আমি জিতে আমার আগে কথাটি ভেঙে শুনে আমার কই নেবা।
ঠিক আছে তাহলে কাকু আমি যাই।
হ্যাঁ যাও যাও। ওই শুনছ, ওই একজন মানুষ আবো সুদে পয়সা দিবা নাকি, পয়সাটা রাখে থিও, আমি মসজিদ থেকে আহি।
যাই হবো।
ও কি বাজে নাকতাছে, বাসি না নাই এ আমার একটু নিয়ে যা, আমার জানি কিবা নাকতাছে কোনে রে, আমার নিয়ে যা, আমি বাঁচলাম না।
কি যে হইলো, কি বেমার যে হইলো, ভালো না কে আনা করুন কে, আমি চোখ মুখ বল দিন কে, ভালো লাগে না নে?
অস্থির অস্থির নাকি?
আল্লাহ আল্লাহ করুন, জান আল্লাহ ভালো করে দেয়।
ভাই আসুন না।
আছে ঘরা হইন।
কাতর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বই ধরুন না, একটা মাস ধরে বিছনায় পড়া, কি অসুখ হইছে, কত টাকা ভাঙলাম, 2-2.5 লাখ টাকা গেল, কোনো বেমারি ধরন গেতাছে না।
কি হয়েছে অসুখ? তা শুনলাম যে বলে এক মাস ধরে বেমার, সেই জন্য আপনার দেখ পারাইলাম। ভাই এটা কথা কই চাই, খারাপ পাবেন কি? খারাপ যদি না পান তাহলে কথাটা কই। এই যে সুদ খাওয়া ঘুষ খাওয়া, এনে আগেই কত না করছি, করন না না। এই যে খাওয়ার পয়সা ভরে রয়েছে, বাড়ি ঘর সয় সম্পত্তি খাওয়া সামনে দিয়ে দিল, আনে খাই হারুন না এখন। এনে এখন কিছু ধরা দেবো না, এখন এনে বাদ দেন বুঝছেন। যা হয়েছে হয়েছে, বহুত কিছুই তো করলাম জীবনে, বাইসাই থাকবো কয়দিন, আমরা দুজনে একসাথে চলছি ফুরছি, বেশি দিন তো আর বাঁচুম না। অহন আল্লাহ সব কিছু বাদ দে, আল্লাহ ঠেন মাপছে বাদ দিন গে, আল্লাহ অহনও মাফ করবো। তে আল্লাহর রাস্তায় এখন জায়গা আমারে মাফ করে দিন জানি।